টমেটো দিয়ে চিংড়ি মাছের এই ভুনাটা খাইতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এর জন্য মাঝে মাঝে আমি টমেটো দিয়ে চিংড়ি মাছের এই ভুনাটা করি। আর গরম ভাতের সাথে খাইলে তো আরও বেশি মজা। আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কলার মোচা রান্না করব। এটাও চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কলার মোচাটা প্রথমে আমার ভাগ্নিকে বললাম যে একটু বাইছা বুইছা রেডি করে নিতে। আর কলার মোচা অনেকদিন আগে আমি খেয়েছিলাম। আমার কাছে অনেক ভালো লাগে কলার মোচা। আর সবজিওয়ালার কাছে এই একটা কলার মোচাই আমি পেয়েছি আর কিনে নিয়ে আসছি এই জন্য। কলার মোচা কিন্তু এমনিতে অনেক উপকারী একটা জিনিস। আর খাইতে অনেক বেশি ভালো লাগে। ওরে বললাম যে কুচি কুচি করে কেটে একদম হলুদ দিয়ে বলছি যে সিদ্ধ করে নিতে, হলুদ ছাড়াই সিদ্ধ করে নিচ্ছে। যাই হোক, আমি এইভাবেই রান্না করে নিব, কোনো সমস্যা নাই। তারপরেও ময় মশলা সব কিছু দিয়ে আমি এটা একটু কষিয়ে নিব মশলাটা হালকা করে। মশলাটা কষিয়ে নিলে খাইতে একটু বেশি ভালো লাগবে। আমি এইভাবে একটু কষিয়ে তারপরে কিন্তু চিংড়ি মাছটা ছেড়ে দেবো, কারণ এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছ দিয়ে কিন্তু কলার মোচা রান্না করলে একটু বেশি মজা লাগে। আপনারা কিভাবে রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আসলে চিংড়ি মাছ দিয়ে এর আগে একবার রান্না করে খাইছিলাম, যার কারণে আজকে চিংড়ি মাছ দিয়ে কলার মোচাটা আজকে রান্না করব। কলার মোচা কিন্তু রান্না করা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি টালা জিরার গুঁড়ি দিয়ে নিলাম একটু। টালা জিরার গুঁড়ি সব তরকারিতে আমি নামানোর আগে দিয়ে দিই, এই ফ্লেভারটা অনেক ভালো লাগে, খাইতেও ভীষণ মজার হয়। পরিবেশন করে নিয়েছি। এই যে কলার মোচা রান্নাটা কিন্তু হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। গরম গরম ভাতের সাথে খাইতে সত্যি খুবই মজা লাগে এটা। আর চিংড়ি মাছের আরেকটা রেসিপি আমি করব। আজকে শুধু চিংড়ি মাছ, অ্যালার্জির জন্য বিখ্যাত যে খাবারগুলি আজকে রান্না করছি তার মধ্যে চিংড়ি মাছ অন্যতম। চিংড়ি মাছ রান্না করার জন্য এখানে প্রয়োজনীয় সব মশলা কিন্তু দিয়ে নিতেছি। মশলাটা কষিয়ে নেব, আর মশলাটা যত কষানো হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। একটু সামান্য পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা এখানে আমি ভুনা করব। এখানে সব ময় মশলা কিন্তু আমার দেয়া শেষ হয়ে গেছে। ময় মশলা দিয়ে এখন আমি ভালো মতো একবারে কষিয়ে নিচ্ছি। দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের যে দাম আপ ডাউন করে, এই বেশি এই কম, যখন একটু কম থাকে তখন একটু বেশি খাই, আর বেশি থাকলে একটু কম খাই, এই অবস্থা। আর চিংড়ি মাছ দিয়ে নিলাম। চিংড়ি মাছটা কেটে কুটে রেডি করে নিয়েছিলাম। আর এটা নদীর চিংড়ি মাছ, এটা খাইতে আসলে ভালো লাগে অনেক বেশি। চিংড়ি মাছটা একটু হালকাভাবে দু একটা নাড়া দিয়ে এখন আমি টমেটোটা দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম সামান্য, যেন মশলা পুড়ে না যায়। এখন আমি এখানে টমেটো দিয়ে এটা কিন্তু একটু রান্না করে নেব ঢাইকা। টমেটো দিয়ে দিলাম। আর টমেটো দিয়ে এইভাবে চিংড়ি মাছ আসলে রান্না করলে খাইতে কিন্তু ভীষণ মজা। গরম গরম ভাতের সাথে খাইতে খুবই ভালো লাগে এই টমেটো দিয়ে চিংড়ি মাছের এই বোনাটা।
তো যাই হোক, আমার কিন্তু রান্নাটা একদম প্রায় শেষের দিকে। আর চিংড়ি মাছ রাঁধতেও কিন্তু বেশি সময় লাগে না, আর সাথে টমেটো কিন্তু অল্প সেদ্ধতেই কিন্তু এগুলি একদম হয়ে যায়। খুব শীঘ্রই কিন্তু রান্নাটা এই যে কমপ্লিট হয়ে গেল আমার। আর এই রান্নাটা কিন্তু দ্রুত হয়ে যায়। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর আমরা অবশ্যই চাইবো আল্লাহ যেন বন্যার্থদের খুব সহজেই আল্লাহ হেফাজত করুক, তাড়াতাড়ি যেন আল্লাহ এর সমাপ্তি ঘটায়। সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।